আমি এখানে 11 নাম্বার ক্রুশে হুক নিয়েছি আর 4 প্লাইয়ের উল নিয়েছি। তোমরা প্রথমে প্র্যাকটিস করতে চাইলে যে কোনো উল আর যে কোনো ক্রুশ কাঠি নিতে পারো। প্রথমে আমরা কিভাবে স্লিপ not বানাতে হয় সেটা শিখে নেব। তো সেজন্য প্রথমে আমি এরকম হাতের মধ্যে উলটাকে পাক দিয়ে নেব। তারপরে ওই উলটাকেই আবার আমি ওই যে গ্যাপটা তৈরি হলো ওটার মধ্য দিয়ে বের করে আনব। এইভাবে স্লিপ not তৈরি হয়ে যাবে, এটাকে ম্যাজিক নটও বলা হয়। এরপর আমি চেন বানাবো। আমি হাতের আঙুলের মধ্যে উলটাকে আমি কয়েকটা পাক দিয়ে নিয়েছি, আর এই যে উলটা রয়েছে এটাকে আমি এভাবে ধরে নেব। দুটো আঙুল দিয়ে এভাবে আমি ধরে নিয়েছি, আর এখানে যে উলটা রয়েছে এটাকেও আমি এভাবে ধরে নেব। তারপরে আমি কাঠিটাকে উলের মধ্যে এভাবে ফেলাবো, ফেলিয়ে উলটাকে পাক দিয়ে, আর কাঠির মুখটাও ঠিক এভাবে বেঁকে যাবে, এইভাবে আমি বের করে আনব। আবার আমি উলটাকে এভাবে পাক দিয়ে কাঠির মুখটাকেও বাঁকিয়ে নেব যাতে বের করতে সুবিধে হয়। এইভাবে আমি চেন করব। তোমরা যদি চেন করতে শিখে যাও তাহলে আর কোনো সমস্যা হবে না, ক্রুশের কাজ তোমরা অনায়াসে করতে পারবে। আর ক্রুশের কাজ জানতে হলে প্রথমে আমাদেরকে চেন বানানো শিখতেই হবে, না হলে ক্রুশের কোনো কাজই আমরা করতে পারবো না। এটা খুবই সহজ, কয়েকবার প্র্যাকটিস করতে থাকলে তোমরাও পারবে। আমি আবারও দেখাচ্ছি, এইভাবে আমি উলটাকে ধরবো, এখানের যে এক্সট্রা উল থাকবে সেটাকে আমি ধরে নেব। তারপর কাঠিটাকে উলের মধ্যে এভাবে ফেলিয়ে কাঠিটার মুখটাকে বাঁকিয়ে নেব, তারপরে আমি উলটাকে এভাবে বের করে আনব। খুব ইজি ব্যাপার। এখানে এটা বেশি টাইট করবে না, বেশি টাইট করতে গেলে তখন এখানে কিন্তু এটা বেরোবে না। এটাকে আমি একটু লুজ রাখবো, তারপরে এটাকে আমি এইভাবে বের করে নেব। প্রথমে তোমরা একটু বেশি করেই লুজ রাখবে, তাহলে এটা বের করতে সুবিধে হবে। এটা প্র্যাকটিস করতে করতে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কতটা লুজ রাখতে হয়। তো আমি এখানে লুজ করে করে করেছি, আবার আরেকটু যদি টাইট করে করি সেটাও হবে। এই জায়গাটা আমি একটু টাইট করে করেছি আর এই জায়গাটা আমি একটু লুজ করে করেছি। তো এখানে একটু বেশি গ্যাপ মনে হচ্ছে আর এটা খুব সুন্দর টাইট দেখাচ্ছে। তো তোমরা এটা প্র্যাকটিস করতে করতে নিজেরা বুঝতে পেরে যাবে যে কতটা লুজ রাখতে হয় আর কতটা কিভাবে টাইট রাখতে হয়। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এর পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ডাবল ক্রুশে বানাতে হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর ক্রুশের কাজ যদি এভাবে শিখতে চাও তাহলে আমার পাশে থেকো আর ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।